হজরত খাব্বাব জীবনী ও ঘটনা উম্মু আনমার দাস কেনা বেচার ব্যবসা করে তার নিজের জন্যেও একটি দাসের প্রয়োজন তাগড়া হৃষ্টপুষ্ট একটি দাস চাই তার জন্য সেই নিজে বাজারে গেল শত দাসের ভেতর একটি দাস তার খুব পছন্দ হল দাসটি যেমন জোয়ান তেমনই তাগড়া উম্মু আনমার দাসটি কিনে নিয়ে এলো দাসটির নাম খাব্বাব খাববাবকে তরবারি তৈরির কলা কৌশল শেখানোর জন্যে উম্মে আনমার তাকে মক্কার এক বিখ্যাত কর্মকারের কাছে পাঠিয়ে দিল খুব অল্প দিনের মধ্যেই খাববাব ভালো এবং উন্নতমানের তরবার বানানো শিখে গেলেন দাস হলেও তিনি ছিলেন ছোটকাল থেকেই দারুণ মেধাবী সেই সাথে ছিল তার সততা নিষ্ঠা এবং সাহস এ সময়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় গোপনে ইসলাম প্রচার করতেন ইসলাম প্রচারের খবর পেয়ে যুবক খাব্বাব অল্পদিনের মধ্যেই চুপি চুপি নবীর কাছে গিয়ে ইসলাম গ্রহণ করলেন ইসলাম গ্রহণের পর থেকেই শুরু হল খাববাবের জীবনের আর এক অধ্যায় এই অধ্যায়টি ছিল খাববাবের জন্যে অগ্নি পরীক্ষার অধ্যায় জুলুম নির্যাতন আর অত্যাচারের পরেও ইমানের পরীক্ষায় ধৈর্যের সাথে টিকে থাকার অধ্যায় যুবক খাব্বাব ইসলাম গ্রহণ করেছে এই খবর বাতাসের আগে ছড়িয়ে পড়ল চারদিকে কথাটি উন্নু আনমারের কানেও গেল সে তার দলবল নিয়ে কামারশালায় এসে কর্মরত খাব্বাবকে জিজ্ঞেস করল তুমি নাকি ইসলাম গ্রহণ করেছ হ্যাঁ কামারশালায় কাজ করতে করতে খাব্বাব দৃঢ়তার সাথে জবাব দিলেন কেনা দাসের এই জবাব শুনে আনমারার মাথায় খুন চেপে গেল সে তার দলবল সহ ঝাঁপিয়ে পড়ল খাব্বাবের ওপর বলল তোর এত বড় সাহস আমার কেনা দাস হয়ে তুই আমার ধর্ম ত্যাগ করে ইসলাম গ্রহণ করেছিস বলতে বলতে কামারশালার হাতুড়ি এবং লোহার পাত দিয়ে খাব্বাবকে মারতে শুরু করল তাদের আঘাতে আঘাতে খাব্বাব রক্তাক্ত হয়ে গেলেন তার সমস্ত শরীর দিয়ে রক্তের ধারা গড়িয়ে পড়তে থাকল তিনি জ্ঞান হারিয়ে ফেললেন আর একদিনের ঘটনা কামারশালায় কাজ করতে করতে খাব্বাব ভাবছিলেন ইসলামের কথা ভাবছিলেন আল্লাহর কথা ভাবছিলেন নবীর কথা ভাবতে ভাবতে তিনি আনমনা হয়ে যান নিজের সাথেই নিজে কথা বলেন এক সময়ে কুরাইশদের কিছু লোক তাদের বায়না দেয়া তরবারি নিতে খাব্বাবের দোকানে এলো তারা দেখল খাব্বাব যেন কার সাথে কথা বলছেন তারা জিজ্ঞেস করল আমাদের তরবারি কি বানানো হয়েছে খাববাব যেন তাদের কথা শুনতাই পোপাননি বরং হেসে বললেন তোমরা কি তাকে দেখেছ তারা ক্ষেপে গেল ভীষণভাবে বলল কার কথা বলছ খাববাব খুব শান্তভাবে হেসে বললেন আমি নবী মুহাম্মদের কথা বলছি তিনি এমন একজন মানুষ যার চারদিক থেকে সত্যের আলো ছিটকে পড়ে তার চোখে মুখে নূরের চেরাগ জ্বলতে থাকে জল করে ঠিক নক্ষত্রের মতো পূর্ণিমার চাঁদের মতো ভোরের সূর্যের মতো তিনি আল্লাহর রাসুল আমাদেরকে অন্ধকার থেকে আলোয় আনবার জন্যে আল্লাহ তাকে পাঠিয়েছেন তিনি আমাদের সত্যের আগ্রপথিক। সত্য পথের রাহবার এ কথা শোনার সাথে সাথে তারা বাঘের মতো ঝাঁপিয়ে পড়ল খাব্বাবের ওপর তাদের নির্মম নিষ্ঠুর প্রহারে খাব্বাবের শরীর রক্তে ভেসে গেল যন্ত্রণায় ছটফট করতে করতে তিনি একসময় অচেতন হয়ে গেলেন ইসলাম গ্রহণের কারণে নবী পাককে ভালোবাসার কারণে খাব্বাকে সহ্য করতে হয়েছে অমানসিক নির্যাতন নিষ্ঠুর কাফেররা দুপুরে প্রচণ্ড রোদের তাপের মধ্যে খাব্বাকে টেনে হেঁচে নিয়ে যেত মরুভূমির উত্তপ্ত উপত্যকায় তারপর তাকে সম্পূর্ণ উলঙ্গ করে তার শরীরে লোহার বর্ণ পোড়াত এভাবে তাকে আগুনের মতো উত্তপ্ত উপত্যকায় ফেলে রাখত সূর্যাস্ত পর্যন্ত প্রচণ্ড গরমে এবং পিপাসায় কাতর হয়ে পানি পানি বলে চিৎকার করতেন খাব্বা কাফেরা তাকে একটু পানি দিত না বরং বলতো এবার বল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তোর মন্তব্য কি খাব্বাবের যন্ত্রণাকা তোর মুখ থেকে একফালি হাসির রেখা তখনও ভেসে উঠত বলতেন মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসুল তিনি সত্য দিন নিয়ে এসেছেন তিনি আমাদের মুক্তির বার্তাবাহক খাববাবের জবাব শুনে তারা আবারও তার ওপর নির্যাতন চালাত তারা পাথর গরম করে সেই পাথরের ওপর খাববাবকে খালি গায়ে শুইয়ে দিত তারপর গরম পাথরের ওপর তাকে চেপে ধরে রাখত গরম পাথরের চাপে খাব্বাবের কাঁধে চর্বি গোলে বেয়ে বেয়ে পড়ত তার পিঠের গোস্ত উঠে যেত তিনি যন্ত্রণায় ছটফট করতেন পিপাসায় কাতরাতেন নিষ্ঠুর কাফেররা খাববাবের যন্ত্রণার মধ্যেও আল্লাহ এবং তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতেন ডাকতে ডাকতে তিনি এক সময় নির্যাতনের নিষ্ঠুরতার জ্ঞান হারিয়ে ফেলতেন অত্যাচারী কাফেরদের নির্যাতনের এরকম শিকড় হতেন খাব্বাব দিনের পর দিন এভাবে প্রতিদিন চলত তাদের নির্মম নিষ্ঠুর অত্যাচার খাব্বাবের ওপর আমার আর এক অত্যাচারী ভাই ছিল সে প্রতিদিন খাব্বাবের কামারশালার দোকানে আসত এসেই সে কামারশালার হাপড় থেকে তুলে নিত গনগনে লোহার পাত উত্তপ্ত জ্বলন্ত লোহার পাত নিষ্ঠুর কাফের চেপে ধরত খাব্বাবের মাথায় তীব্র যন্ত্রণায় খাব্বাব কাটা কবুতরের মতো বলি ছটফট করতেন এবং ছটফট করতে করতে একসময় জ্ঞান হারিয়ে ফেলতেন ইসলাম গ্রহণ করার কারণে কাফেররা খাব্বাবের ওপর যে নিষ্ঠুর অত্যাচার আর নির্যাতন করেছে তা এতই নির্মম মুখে উচ্চারণ করতে শরীর শিউরে ওঠে আল্লাহকে ভালোবেসে নবীকে ভালোবেসে সত্য দিনকে ভালোবেসে খাববাব শুকনো পাতার দাউ দাও আগুনের মতো শাস্তি ভোগ করেছেন সারাটি জীবন দাস হওয়া সত্ত্বেও দরিদ্র এবং দুর্বল হওয়া সত্ত্বেও দুঃসাহসী খাব্বাব কুরাইশদের অহমিকার বিরুদ্ধে তাদের মিথ্যার বিরুদ্ধে তাদের কুসংস্কার এবং বিকৃতির বিরুদ্ধে পর্বতের মতো রুখে দাঁড়িয়েছিলেন তাদের কাছে মিথ্যার কাছে মাথা মাথানত করেননি কখনো কাফেরদের এত শাস্তি এবং নিষ্ঠুরতার পরও খাব্বাব একচুল পরিমাণও সত্যের পথ থেকে কখনো দূরে সরে আসেননি তাদের হাজারো অত্যাচারেও এতটুকু ঘাবড়ে যাননি কামারশালার সাহসী পুরুষ হজরত খাব্বাব